সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? অপশন ভারত, বাংলাদেশ, চীন ও পাকিস্তান। উত্তর হচ্ছে চীন। কি খেলে কিডনির পাথর গলে যায়? অপশন জলপাই, পেঁপে, টমেটো ও লেবু। উত্তর হচ্ছে লেবু। কোন পাখি পানি খাওয়ার জন্য বৃষ্টির অপেক্ষা করে? অপশন চড়ুই, ঈগল, পায়রা নাকি চাতক পাখি। উত্তর হচ্ছে চাতক পাখি। কোন প্রাণীর চামড়া দিয়ে চল্লিশ রকমের ঔষধ তৈরি করা হয়? অপশন কুকুর, সাপ, শকুন ও কাকড়া বা বিছা। উত্তর হচ্ছে কাকড়া বা বিছা। একশো বছর না হলে কোন গাছে ফল হয় না? অপশন কলা গাছ, আম গাছ, তেঁতুল গাছ ও বাঁশ গাছ। উত্তর হচ্ছে বাঁশ গাছ। কোন পাখি তার ওজনের চেয়ে বেশি ওজনের বড় ডিম পাড়ে? অপশন হচ্ছে পেঙ্গুইন, কিউই, ঈগল, বাজ। সঠিক উত্তর হবে কিউই। হ্যালো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।